কি খবর সবার?
আমাদের ইউটিউবে যারা বাংলাদেশি দর্শক আছে, ঠিক আছে, এটার মধ্যে তা আমরা তাদের জন্য ইনফরমেশনের জন্য ভিডিওটা করে মূলত।
ওকে। হুম হুম।
তো অধিকাংশ ক্ষেত্রে আমাদের সমস্ত ভিডিওগুলো হচ্ছে নেটওয়ার্ক সমস্যা। তো আজকে আমাদের একজন গেস্ট আছে, আমাদের স্পেশালিস্ট আছে ভিজিট ভিসা সম্পর্কে।
জি।
তো আজকে আপনাদেরকে ইউএস এর visit visa B one B two five years multiple entry যে ভিসা, সেটা সম্পর্কে কিছু কথাবার্তা বলবেন, ঠিক আছে? প্লিজ আপনি যদি একটা ভিডিও করেন তাহলে লাইভে সবাই দেখলো, কেউ কোশ্চেন করুক আর না করুক, এটা আমি পোস্ট করে দিব যাতে ইন the future, ঠিক আছে, কেউ যদি ভিডিও দেখে তো তারা এটা থেকে অথবা এই ভিডিওটা যদি আমি শেয়ারও করে দিই ফেসবুকে, যাতে ফেসবুকে চলে যায়, এরকম আর কি। সো কিছু ইনফরমেশন ভিডিও যদি ইউএস এর বি ওয়ান বি টু নিয়ে দেন, ঠিক আছে?
ওকে।
So thank you, listen to him.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ, ইউটিউবে আসলে আহ, মূলত আসা হয় না, বাট আসলাম আপনাদের জন্যই। আসলে কিভাবে আসলে আহ, দ্রুত সহজ উপায়ে আপনারা অ্যাপ্লাই করলে ভিসা আপনাদের হাতে আসবে, এই কারণে আসলে এখানে আসা। অবশ্য টিকটকে আমাদেরকেও দেখতে পারেন, ফেসবুকে আমরা দিয়ে থাকি। সো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন জানাবেন। আর চলেন আজকে বি ওয়ান বি টু নিয়ে কথা বলি। বি ওয়ান আর বিটা বি টুটা কী সেটা আগে আমাদের জানা উচিত। অনেকে আমরা সেটাই জানি না। বি ওয়ানটা হলো মূলত যে ট্যুরিস্ট হিসেবে যেতে যাচ্ছেন, ট্যুরিজম, ঠিক আছে, ট্যুরিজম হিসেবে যেতে যাচ্ছেন তাদের জন্য বি ওয়ানটা। আর বি টু হচ্ছে আপনার বিজনেস ক্যাটাগরি ক্যাটাগরির জন্য, যে বিজনেস হিসেবে আপনারা বিজনেস বিজনেসের ক্ষেত্রে আপনারা যেতে চাচ্ছেন ইউএসএতে, কারোর সাথে আপনি বিজনেস নিয়ে কথা বলবেন, বিজনেস মিটিং হবে, ঠিক আছে, তাদের জন্য বি টুটা। এবং বি ওয়ান আর বি টুটা আরেক কাজেও, এটা ডোমেস্টিক ওয়ার্কার হিসেবে আপনার এখানে যাওয়া যায়। ডোমেস্টিক ওয়ার্কার হিসেবে, ডোমেস্টিক ওয়ার্কারটা কি? ডোমেস্টিক ওয়ার্কারটা হচ্ছে মূলত লাইক আমি আমি যাব, বাট আমি কোনো না কোনোভাবে অচল বা অচল না, আমার যে কোনো একজন লাগবে আমাকে দেখাশোনার জন্য।
সবাই সবাইকে
তো সেই ক্ষেত্রে হয় কি যে একজন হেল্পার প্রয়োজন হয়। ডোমেস্টিক ওয়ার্কারগুলো সেভাবেই কাজ করে যে দেখাশোনা করার জন্য, লাইক আপনার কেয়ার গিভার।
সবার কাছে সকাল থেকে যার যার ইয়ে আছে।
কেয়ার গিভারটা কী করা হয়? কেয়ার গিভাররা মূলত আপনার দেখা যায় দেখাশোনার জন্য টাইম টু টাইম কীভাবে মেডিসিনগুলো দিতে হবে, ঠিক আছে, টাইম টু টাইম আপনাকে কখন খাওয়াতে হবে, লাইক একটা ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী যেভাবে আসলে চলতে বলা হয় সেটাই আসলে কেয়ার গিভাররা দিয়ে থাকে। সেম লাইক আপনাকে ডোমেস্টিক ওয়ার্কার হিসেবে আপনার যদি কাতারি হিসাবের সাথে যান বা আপনার কোনো যদি স্পন্সরের সাথে আপনি যদি যান ওখানে, সো আপনাকে অ্যাজ এ ডোমেস্টিক ওয়ার্কার হিসেবে আপনি এখানে যেতে পারবেন, সেটা আপনি ইজিলি ভিসা হয়ে যাবে। চলেন আসলে এখন মূলত বি ওয়ান বি টুর জন্য আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি প্রয়োজন হয়, কি কি স্টেপে আসলে আপনারা ফলো করলে আপনারা মূলত ভিসাটা পাবেন। প্রথমত B U S A B one B two যেটা ট্যুরিস্ট ভিসার জন্য যদি যেতে চান কেউ, অবশ্যই ভালো একটা স্যালারি হতে হবে।
ভালো স্যালারি যদি থাকে, দেন আপনারা ভালো কোম্পানিতে আছেন, ঠিক আছে, ট্যুরিস্টে যেতে চান, যদি ইনভাইটেশন লেটার আনতে পারেন পারফেক্ট, না আনতে পারলেও কোনো প্রবলেম নাই। সেক্ষেত্রে আপনার প্রথমে আমাদের ডিএস ওয়ান সিক্সটি একটা ফর্ম আছে যেটা ফিল আপ করতে হবে, আপনার ইনফর্মগুলো সেখানে, ইনপুটগুলো সেখানে দিতে হবে, ডাটাগুলো আপনাকে ওখানে উপাত্ত করতে হবে। সো ডাটাগুলো যখন আপনি ফুললি কারেক্টলি ওখানে আপনি দিতে পারবেন, দেন ওইটা আমরা জমা হয়ে যায়। ওদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ওদের ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ওদের ওয়েবসাইট আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পর দেন আপনি একটা ইয়া পাবেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট। অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনার মূলত দুই মাস এরকম দেড় মাস মধ্যেই আসলে সময়টা দেয়, ঠিক আছে। সো কি কি আসলে লাগে, কি কি প্রয়োজন হয় একটা D S one sixty form fill up করার জন্য, লাইক পাসপোর্ট আপনাকে দিতে হবে, আপনার আইডি দিতে হবে, আপনি কোথায় কাজ করেছেন, আপনার সোশ্যাল মিডিয়া আপনাকে ইনফরমেশন ওখানে দিতে হবে, ঠিক আছে। অ্যান্ড then আপনি কোথায় কোথায় কাজ করেছেন, তাদের তাদের কন্ট্রাক্ট, তাদের ওয়েবসাইট আছে কি না, আপনি কার আন্ডারে কাজ করছেন, তার ডিটেলস, তার নাম, এগুলো দেওয়া দেওয়া আপনার খুবই প্রয়োজন। এবং আপনার ট্রাভেল আইটেনারি একটা দেওয়া খুবই প্রয়োজন। সো ট্রাভেল আইটেনারি কীভাবে করবেন আপনি? ট্রাভেল আইটেনারিটা আপনার সেটা আমাদের থেকেও আপনারা যদি চান আমরা আপনাদেরকে করে দিতে পারবো। ট্রাভেল আইটেনারিটা কি, আপনি যে যাবেন, যেতে চাচ্ছেন ওখানে, সেখানে আসলে যাওয়ার পর আপনি এখান থেকে কিভাবে যাবেন, কি উপায়ে যাবেন, সেটা কোন ফ্লাইটে যাচ্ছেন আপনি, টোটাল একটা ডিটেল একটা বর্ণনা করা, ডিসক্রিপশন মানে টোটাল একটা বর্ণনা করে ওটা ওদেরকে আসলে সামনে তুলে ধরা। সো ট্রাভেল আইটেনারিটা মূলত আপনার মাথায় থাকা উচিত যখন আপনি একজন অ্যাম্বাসাডারের সামনে বসবেন, আপনাকে কিছু কোশ্চেন করবে, সেই কোশ্চেনগুলোর অবশ্যই ট্রাভেল আইটেনারির মধ্যে থেকে আপনাকে কোশ্চেন করা হবে। সো আপনি এইটা এটা যদি রেডি করতে পারেন, আর ওদের যদি মূলত ওদের কথাগুলো যদি ওদের যে প্রশ্নগুলো হয়, প্রশ্নগুলো যদি সঠিকভাবে আপনি অ্যান্সার করতে পারেন, তাকে যদি আপনি স্যাটিসফাইড করতে পারেন, আপনার ভিসা হয়ে যাবে। ভিসা যে হবে না এমন না, ঠিক আছে। আপনাকে ভালো একটা স্যালারির জন্য, আর লাইক ট্রাভেল হিস্ট্রি তো মাস্ট বি। ট্রাভেল হিস্ট্রি আমরা কেন বলি ট্রাভেল হিস্ট্রি, তারা যে আপনি গিয়ে যে রিটার্ন আসবেন, রিটার্ন আসবেন আপনি গিয়ে রিটার্ন আসার মূলত কীভাবে হবে, ঠিক আছে। আপনি এখানে যে রিটার্ন করবেন প্রুফটা কি, সেই প্রুফটার জন্য আসলে একটা ভালো কোম্পানিতে যারা চাচ্ছেন যে ট্যুরিজমে যাবেন, ভালো কোম্পানিতে কাজ করা, ভালো একটা স্যালারি পাওয়া, ট্রাভেল হিস্ট্রি মেক করা, সো এগুলা এগুলো যদি থাকে তাহলে একবার ইজি হয়ে আসে আপনার ট্রাভেল, আপনার ইউএসের যে ট্যুরিজম যেটা যেটা বি ওয়ান বি টু, এই ভিসাটা পাওয়া খুবই ইজি হয়ে আসে। সো সেক্ষেত্রে এগুলো ফলো করতে হবে আপনাদেরকে। আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করা, সুন্দর মতো ফিল আপ করে একজন এক্সপার্ট যারা আছে তাদেরকে অবশ্যই এটা দেখানো। যদি তারা দেখে, তারা যদি বলে যে না পারফেক্ট আছে, দেন আপনি ইয়েস আপনি করতে পারবেন, ঠিক আছে। আপনি সেটা যখন একজন এক্সপার্টের মাধ্যমে দেখে আপনি ওইটা সাবমিট করে দিবেন। দেন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনি সেই পেপারগুলো আপনি নিয়ে যাবেন। সো সেক্ষেত্রে এইভাবে যদি আপনি ডিএস ওয়ান সিক্সটি ফর্ম এবং thank you, যদি সেভাবেই কাজগুলো করা হয় বিনা ভুলে, কারণ একটা ভুল যদি করেন, একটা ভুলের কারণে আসলে পুরাটা আপনার রিজেকশন হয়ে আসবে। তো একবার রিজেকশন হয়ে গেলে এটা একটা ব্যাড রেকর্ড ওদের অ্যাম্বাসিতে, যেটা কিনা খুবই একটা ভালো এফেক্ট পড়ে পরবর্তীগুলোতে। কারণ তখন আপনাকে যখন একটা কোশ্চেন করা হবে, যদি আপনি রিজেক্ট হন তখন হয়তো বা একটা জায়গায় আপনাকে দুইটা কোশ্চেন করা হবে। সো বুঝতেই পারতেছেন যে এটা কতগুলো কতটুকু ক্রিটিক্যাল। সো যারা চিন্তা করতেছেন, যারা যাবেন, যাদের যাওয়ার ইচ্ছা আছে, মাস্ট বি ট্রাভেল হিস্টোরি তৈরি করা, ট্রাভেল হিস্টোরি তৈরি করে আপনার সেগুলো পেপারগুলো সাবমিট করা ঠিকমতো, and then D S one sixty form ঠিকমতো ফিল আপ হচ্ছে কি না, ট্রাভেল আইটিনারি ওখানে সব কিছু ইনফরমেশন দেওয়া হচ্ছে কি না, আপনার অ্যাপয়েন্টমেন্টটার ওখানে আপনার যে একটা রেফারেন্স নাম্বার আছে সেই রেফারেন্স নাম্বারটা আসছে কি না, এগুলো সব কিছু আপনাকে মাথায় রাখতে হবে। সো এইগুলো রেখে যদি আপনি ফুল সব কিছু ওদের অনুযায়ী আপনি করতে পারেন, দেন ইয়েস পারফেক্ট, আপনি এটা হয়ে যাবে। একটা স্যালারি সার্টিফিকেটও প্রয়োজন হয়, আপনার ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয়, আপনি আসলে ফাইন্যান্সিয়ালি আপনি ওখানে গিয়ে আসলে সব কিছু করতে পারবেন কি না, এগুলো প্রয়োজন আছে। সো অবশ্যই আপনারা যদি করতে না পারেন তো আমরা তো অবশ্যই আছি আপনাদের হেল্পের জন্য, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সেটা ইউটিউব হোক, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের টিকটকে আমরা ডেইলি আমরা লাইভ একটা একটা করে পোস্ট দিয়ে থাকি, একটা ভিডিও দিয়ে থাকি, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন সেখানেও, ফেসবুকে করতে পারবেন, ইউটিউবে করতে পারবেন, টিকটকে করতে পারবেন, সোশ্যাল মিডিয়াতে আমরা ছেয়ে আছি আপনাদের জন্য। সো অবশ্যই হেল্পের জন্য ট্রাভেল টাচ কনসালটেন্সির সাথে আপনি যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের হেল্পের জন্য। সো সব ভালো থাকবেন। যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই এক্সপেক্টেড আপনাদের থেকে কিছু প্রশ্ন, সো অবশ্যই আপনাদের প্রশ্নের জন্য আমরা ওয়েট করব, আমরা যথাসময়ে রিপ্লাইও দিয়ে দিব। যদি কারো হেল্পের প্রয়োজন হয় আমরা তো আছি। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ভুল হতেও পারে, ঠিক আছে, একটা ভিডিও করতেছি অনেকদিন পরে ইউটিউবে এসে, ইউটিউবে আমার আসলে ভিডিও করার কোনো এক্সপেরিয়েন্স নেই, তবে ইয়েস আপনাদের সাপোর্ট প্রয়োজন at the end. Thank you, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সকাল সকাল এগারোটা থেকে রাত নয়।